আমরা আমিরের জামাতকে দেখার জন্য রাতের গাঢ় কালো অন্ধকারকে উপেক্ষা করে আজকে সমীর মুন্সি বাজারে উপস্থিত হয়েছি। আপনাদের নিশ্চয় মনে আছে, আমির জামাত এই ফেনী নোয়াখালী লক্ষ্মীপুরে যখন বন্যা শুরু হয়েছিল, আমির জামাত সেদিন বন্যা দুর্গস্ত মানুষদেরকে দেখার জন্য আমাদের সেনবাগে এসেছিলেন। যেখানে সমস্যা সেখানে আমির জামাত, যেখানে আগুন লেগে যায় সেখানে আমির জামাত, যেখানে মানুষ বিপদগ্রস্ত হয় সেখানে আমির জামাত। আঠারো সালে নির্বাচনের পরে আওয়ামী আওয়ামী সেই সন্ত্রাসীরা তারা নির্বিচারে সংঘবদ্ধভাবে গণদর্শন চালিয়েছিল একটা নিরীহ নারীর উপর। আমির জামাত উদার আর দরদি মন কেঁদে উঠেছে সেই নিরীহ ওই পাশবিক অত্যাচার যার উপর করা হয়েছে সেই মহিলাকে দেখার জন্য তিনি আজকে নোয়াখালীর সুবর্ণচরে গিয়েছে। আমির জামাত সেই ইন্ডিয়া বর্ডারে সেই আধিপত্যবাদী ব্রাহ্মণ্যবাদী ইন্ডিয়া তাদের বাঁধ খুলে দিয়ে বাংলাদেশকে পানিতে তলিয়ে দিয়েছিল। বাংলাদেশের সেই বর্ডার পরশুরাম বর্ডার দেখার জন্য, সেই বাঁধ ভাঙা দেখার জন্য আমির জামাত সেখানে গিয়েছে। আমরা বাংলাদেশের এই আমির জামাত ডাক্তার শফিকুর রহমানকে পেয়েছি। আমরা মনে করি পৃথিবীতে এখন আর নবী আসবেন না, তবে আল্লাহ তাআলা ওমর মার্কা আল্লাহর কিছু বান্দা পৃথিবীতে পাঠাবে। আমাদের আমির জামাত তিনি, আমরা বাংলাদেশের এই নেতৃত্ব তার হাতে তুলে দিতে চাই ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ আজকে ডাক্তার শফিকুর রহমানের পেছনে ঐক্যবদ্ধ। এদেশের অর্থনীতি, এদেশের রাজনীতি, এদেশের ব্যবসা নীতি, এদেশের পররাষ্ট্রনীতি, এমনকি এদেশকে সমৃদ্ধ করার একক নেতৃত্ব ডাক্তার শফিকুর রহমানের হাতে যদি আসে, বাংলাদেশের মানুষ না খেয়ে মরবে না, বাংলাদেশের ব্যবসায়ীরা চাঁদা দিতে হবে না, বাংলাদেশে এখানে কোনো সন্ত্রাস থাকবে না, বাংলাদেশে বিচারের নামে অবিচার হবে না। তাই সুবিচার, ন্যায়, ইনসাফ ভিত্তিক ইসলামী শাসন কায়েমের জন্য ডাক্তার শফিকুর রহমানের হাতকে শক্তিশালী করার জন্য এই সমীর মুন্সি বাজারের ব্যবসায়ী ভাইয়েরা সহ ছয় নং কাবিলপুর ইউনিয়নের সর্বসাধারণ জনগণ সহ সাংবাদিক, সুধীমহল, ইসলামী আন্দোলনের কর্মী, সর্বস্তরের মানুষের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আকাশ সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, ওই আকাশের স্রষ্টা আকাশের জন্য আইন দিয়েছেন, এই আইন কেউ লঙ্ঘন করে না। লা শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আল্লাহ তাআলার আইন অনুযায়ী সেখানে চন্দ্র সূর্য চলাফেরা করে, সেখানে কোনো সংঘর্ষ নাই। নদীতে অগণন অসংখ্য প্রাণীকুল বসবাস করে, সাগরে সেখানে কোনো সংঘর্ষ নাই। পাহাড়ে পর্বতে অসংখ্য প্রাণীরা বসবাস করে, কোনো সংঘর্ষ নাই। যেখানে আল্লাহর আইন সেখানেই শান্তি। আমরা মানব জাতি যদি আল্লাহর আইনকে মেনে নিতে পারি, আমাদের সমাজেও ইনশাআল্লাহ শান্তি সুবিচার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তাই আমি সেই উদাত্ত আহ্বান জানিয়ে আর আজকে আমির জামাত যাতে অত্যন্ত